আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো আজকে কথা বলবো সত্যিকারের ভালোবাসা নিয়ে। সত্যিকারের ভালোবাসা তো আমাদের সমাজে এখন বর্তমানে নেই, তারপরেও দু একটা কথা না বললেই নয়। আমরা অনেক সময় আবেগের ঠেলায় একজনকে রাস্তায় দেখা হলো অথবা কোনো পরিচিত কেউ একজনকে ভালো লাগলো, বলে ফেলে যে আমি তোমাকে ভালোবাসি। এটা শুধুমাত্র আবেগ, আর কিচ্ছু না। এটা কিন্তু সত্যিকারের ভালোবাসা নাই, ভালোবাসা না। এটা হচ্ছে আপনি দেখবেন যে কতদিন, 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, এরপর চলে যাবে। আসলে সত্যিকারের ভালোবাসা আসলে আস্তে আস্তে আসে। এক দেখাতে ভালোবাসা, ভালো লাগা, এটা আসলে ভালোবাসা না, ঠিক আছে? তো আসলে আমার জীবনেও এরকম একটি ঘটনা ঘটেছিল, সেই কথা নাই বা বলি। তো আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা একজন আরেকজনকে ভালোবাসেন, যদি সত্যিকারের ভালোবাসতে পারেন তাহলে ভালোবাসবেন। অযথা ভালোবাসা এই পবিত্র নামটি অপমাননা করবেন না, ঠিক আছে? কারণ হচ্ছে ভালোবাসা খুব মধুর একটা সম্পর্ক। ভালোবাসা আসলে একজন আরেকজনকে দেখা মাত্রই ভালোবাসা হয়ে যায় না। ভালোবাসা হতে সময় লাগে, একজন আরেকজনকে চিনতে হবে, জানতে হবে, তার ব্যাপারে সব কিছু বুঝতে হবে, সে আমার জন্য সব ঠিক আছে কিনা। তো এটার নামই হচ্ছে ভালোবাসা। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আপনাদের একটা সমস্যা কি, যে একজনের সাথে সম্পর্ক করেন 2 বছর, 3 বছর, 6 মাস ভালোবাসেন, আবার পাশাপাশি আরেকজনকেও আপনারা ভালোবাসেন, আরেকজনকেও ভালোবাসেন, এভাবে আস্তে আস্তে 2 থেকে 3 জন, প্রত্যেকটা ছেলে এবং মেয়ে একই অবস্থা। বাট এই কাজটা করবেন না, কারণ এখানে দেখবেন আপনারা যে 3, 4 জন, 5 জনের সাথে কথা বলেন, ভালোবাসেন বলেন, সবার সাথে সম্পর্ক রাখেন, এখানে দেখবেন আসলে সকলের মন মানসিকতা তো একরকম না। দু একজন ছেলে মেয়ে আছে যারা আপনাকে সত্যি মন থেকে ভালোবাসে। তো ওদেরকে যখন আপনারা কষ্ট দেন, ওদের আসলে কেমন অনুভূতি এটা আসলে আপনারা বুঝেন না, সেটা আমি বুঝি, কারণ আমার এরকম পরিস্থিতি হয়েছে। যে কারণে আসলে ভিডিওটা করার মানে হচ্ছে যে আপনারা যদি সত্যিকারের ভালোবাসেন তাহলে ভালোবাসবেন, অযথা ভালোবাসা নিয়ে এই খেলাটা বন্ধ করবেন, ঠিক আছে? আর এখন তো বর্তমানে ভালোবাসা একজনকে ভালোবাসেন না, এখন দেখলাম 2 জন, 4 জন, 5 জন, 10 জন, কেউ 20 জন, কেউ 30 জন একটানা ভালোবাসেন সবাই। একটা ব্যক্তির পক্ষে কি 30 জনকে ভালোবাসা সম্ভব? এটা কি সম্ভব? মেয়েরাও একই অবস্থা, ছেলেরাও একই অবস্থা। তো আসলে আমি বলবো যে এগুলো থেকে দূরে আসেন, কারণ হচ্ছে মনের ব্যাপার। যারা একজন আরেকজনকে কষ্ট দেন, তখন ও যে কষ্টটা পায়, এটা আসলে মানে কত পরিমাণ যে মানে কতটা খারাপ লাগা বিষয়টা, এটা আসলে বলে বোঝানো যাবে না।
যে নাকি কষ্ট না পাইছে সে বুঝবে না, যে কষ্ট পাইছে একমাত্র সেই বুঝবে। তো আসলে ভালোবাসা নিয়ে এরকম খেলা আপনারা বন্ধ করবেন। যদি কাউকে ভালো লাগে সেটা আস্তে আস্তে বুঝবেন যে সে আপনার জন্য যোগ্য কিনা, আপনার সুখে দুঃখে সে সবসময় আপনার পাশে থাকবে কিনা, এগুলো বুঝে শুনে দেন আপনার সময় নেন, 1 বছর, 2 বছর, 3 বছর। 3 বছর পরে যদি আপনি মনে করেন যে না সে আমার জন্য যোগ্য, দেন আপনারা ভালোবাসুন তাকে। এবং ভালোবাসলেই হবে না, যে কোনো মূল্যে তাকে বিয়ে করতে হবে। এখন ভালোবাসলেন 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, বিয়ে করলেন আরেকজন রে, এটা হবে না, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। তো আরেকটা ব্যাপার আছে যে আপনারা ভালোবাসলেন, এই 4 বছর 5 বছর সম্পর্ক করলেন, এখন ফ্যামিলি চাপ দিল আরেক জায়গায় বিয়ে করার জন্য, আপনারা বিয়ে করেন, তখন বললেন যে না আমার ফ্যামিলি তো চায় না। তাহলে ফ্যামিলি যেহেতু চায় না, আপনারা কেন ওই ছেলেটি অথবা ওই মেয়েটির সাথে ভালোবাসা এই খেলাটি খেললেন? ফ্যামিলি সাপোর্ট করে, ফ্যামিলি আগে যদি কাউকে ভালোবাসেন আগে ফ্যামিলির সাথে কথা বলবেন যে এই মেয়েটাকে আমার ভালো লাগে, এই ছেলেটাকে আমার ভালো লাগে। তো তারা যদি পজিটিভ থাকে তাহলে দেন ভালোবাসবেন। কারণ হচ্ছে পরবর্তীতে 3 বছর, 4 বছর, 5 বছর ভালোবাসার পরে দেখা গেছে ফ্যামিলি মেনে নেয় না, তখন বিয়ে আরেকজনের সাথে বিয়ে হয়। এই জিনিসটা আসলে ঠিক না। এই জিনিসটা আসলে উপরে দুইজনই খুব কষ্ট পায়। এই কষ্ট পাওয়া থেকে বড় বড় সিদ্ধান্ত তারা নিয়ে নেয়, হয়তো কেউ সুসাইড করে, কেউ বড়ি খায়, কেউ মানে নানা ধরনের নেশা পানি করে, তা ওদের জীবনটা কিন্তু আসলে নষ্ট হয়ে যায় তখন। ছেলে মেয়ে দুজন একই অবস্থা। তো আপনারা দয়া করে বলতেছে, আপনারা ভালোবাসা নামক এই খেলা থেকে দূরে থাকুন। যদি কাউকে সত্যিকারের অর্থে ভালোবাসুন তাহলে আপনার অবশ্যই অবশ্যই কী করতে হবে, ফ্যামিলি অনুমতি নেবেন। ফ্যামিলি যদি সাপোর্ট করে যে না ঠিক আছে তাকে ভালোবাস, এবং আপনার মন থেকে যদি আসে, প্রথমেই না, 6 মাস 1 বছরই না, 2 বছর 3 বছর 3 বছর 4 বছর পরে আপনার গিয়ে ভালোবাসুন প্রয়োজনে, তারপর ওকে আপনাদের বিয়ে করতে হবে। তো ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।